বেশি পাকু হয়ে গেছে। দেখছো মোটা শাখা পলা আমরা পরে এসেছি। আমার মেয়েরও কিন্তু খুব ইচ্ছা হয়েছে মোটা শাখা পলা পরবে। ভাত খাওয়া হয়েছে, স্নান হয়েছে না, ঘুমিয়ে পড়বে আবার গাড়ির হাওয়া। কি ওই দাদু নাচতে, দাদু নাচতে, ওই যে ওই যে ওই তো দাদু। Hello everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার আর ঘড়ি কাটাতে বাজে এখন পৌনে দুটো মতন। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আজকে সকাল থেকে একদম শুরু করতে পারিনি, আর পুচু সোনাকে নিয়ে একটু ব্যস্ত রয়েছি। তাড়াতাড়ি করে রান্না বান্না করছিলাম, ভাত আর মাছের মাথা দিয়ে একটু ডাল করেছি, ব্যাস আর কিছুই করিনি। এখন যাবো একটু পুচু সোনাকে খাওয়ানো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এখন একটু বেরোবো, যাদবপুরে যাবো, একটু কিছু কেনাকাটা রয়েছে। সবাইকে জানাই শুভ বিজয়া। আবার একটা বছর মা দুর্গার জন্য অপেক্ষা করে আমাদের থাকতেই হবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যাদবপুরে কেন যাচ্ছি তোমাদেরকে একটু বলি। এই যে আমার হাতে দেখছো মোটা শাখা পলা আমরা পরে এসেছি। আমার মেয়েরও কিন্তু খুব ইচ্ছা হয়েছে মোটা শাখা পলা পরবে, সেই জন্য এখন গিয়েই পরিয়ে আসবো দুপুরবেলাটা। ওখানে গিয়ে মানে কি শাখা পড়ছে না পড়ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। উচ্চ সব দাঁড়া দাঁড়া ভাই, উচ্চ সোনা রেডি হয়ে গেছে, আর আমি আজকে একটু শাড়ি পরে নিলাম।
আসো আসো আসো,
চলো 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 চলো, চাবি মাম্মামকে দিয়ে দাও, চাবি মাম্মামকে দিয়ে দাও। দেবো তো বাবা। চলো আমরা বেরিয়ে যাই, এসে তোমাদের সাথে কথা হবে।
চাবি দাও।
আর দুপুরবেলা মোনা কি শাখা পড়ছে তো ওখানে গিয়ে সব দেখাবো। এই
হাসি হাসি কোথায় যাচ্ছে বাবুটা? কোথায় যাচ্ছে? হ্যাঁ ও দাই, শিগগিরই আসো। গাড়ি কই, গাড়ি কই? গাড়ি উঠবো, আসো শিগগিরই আসো। যাও তো, কোনটা যাবে? ওইটা যাবে। চলো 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 চলো, ওঠো ওঠো ওঠো, মাম্মার কাছে চলে যাও।
উঠতে পারবে না।
কে পারবে না তোর ছেলে?
না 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 না,
আমি চলে যাচ্ছি তাহলে। এই নেশা লেগেছে বাবুর, ঘুমের নেশা লেগেছে। পুজো হয়ে গেছে। বাবু দেখ তো দাদু আসছে নাকি? ওই দাদু আসছে, দাদু আসছে, ওই যে ওই যে ওই তো দাদুন, ওই যে দাদু কই? এই তোমাকে খুঁজে পাচ্ছে না, দেখো দেবনাথ।
আটকে ছাতা আটকে।
যা দাদু কাছে যাও, দাদু কাছে চলে যাও। এই তো গাড়ি এতক্ষণ আমার কাছে আসার জন্য খুব ছটফট করছে। আমি বলছি ঘোড়াটা আসুক তারপরে উঠিস কেন, আমরা এখন নিতে পারবো।
একশো থেকে শুরু, দেখা দেখি ভালো মোটা
এই যে মোটা শাখা দেখাবে। হ্যাঁ
বলে, কিন্তু কোনোদিন ঘুমায় না।
না বললাম তো ভাত খেয়ে আসতে ঘুমাবে না বাবু।
ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে।
হুম।
ভাত খাওয়া হয়েছে, স্নান হয়েছে না, ঘুমিয়ে পড়বে। আবার গাড়ির হাওয়া টাওয়া পাচ্ছে সেই জন্য।
মনা কিন্তু অনেক দিন ধরে আমাকে বলছিল, মা মোটা শাঁখা পলা পরবো। আমি ঠিক আছে, আমিই তোকে পরিয়ে দেবো, দুর্গাপুজোর সময় যখন আসবি এই বাড়িতে তখনই তোকে পরিয়ে দেবো। তা আজকে পরাতে পেরে ভীষণ ভালো লাগছে, আর মেয়েও কিন্তু ভীষণ খুশি হয়ে গেছে। আর আমার মনাকে শাঁখা পলা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ও কিন্তু সবসময়ের জন্য শাঁখা পলা পরে থাকে, কখনো খোলে না। আমি মাঝে মাঝে খুলি, কিন্তু আমার মেয়ে কখনো সেই বিয়ে হওয়া থেকেই কিন্তু শাঁখা পলা ওর হাতে কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। আজকে একটু মোটা শাঁখা পলা পরলো, কিন্তু সরু শাঁখা পলা কিন্তু সবসময় হাতে থাকে। তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চাইবে যে দাম কত নিয়েছে, সেজন্য আমি দামটা কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি। আমার শাঁখাটা দু হাজার পাঁচশো টাকা নিয়েছে। শাঁখা কিন্তু ছোট আর বড়োর মধ্যে কিন্তু দাম কমে বাড়ে, জানো তো। আর মনার শাঁখাটা একটু ছোট বলে ওরটা কিন্তু তেইশশো টাকা নিয়েছে। তোমরা যখনই শাঁখা পরতে যাবে একটু হালকা বার্গেনিং করবে, দেখবে ঠিকঠাক মতন দামটা তাহলে তোমরাও পাবে, সেও ঠকবে না, তোমরাও ঠকবে না। যাদবপুর থেকে আসার পরে তোমাদের সাথে একটুও কথা বলতে পারিনি, সারা সন্ধে শুয়ে বসেই কেটেছে জানো তো। প্রচণ্ড কোমরে লেগে গেছে। পুচু সোনাকে কোলে তুলছি নামাচ্ছি না, তারপর সারা রাস্তা কোলে করে নিয়ে গেছি, কোমরটা ভীষণ ব্যথা হয়ে গেছে। ডাক্তার তো বারণ করে দিয়েছে ভারী কিছু তোলাও যাবে না, নিচু হয়ে কিছু করাও যাবে না। তা নাতিকে কোলে না নিয়ে পারা যায় বলো তো? তাই জন্য কোমরটা ব্যথা ছিল বলে সারা সন্ধে শুয়ে বসেই কেটেছে। এখন কিন্তু রাত ঘড়ির কাটাতে সাড়ে দশটা মতন বাজে। পুচু সোনা খেয়ে ঘুমিয়ে পড়েছে, সেই ফাঁকে কিন্তু আমার মনে অনেকটা সময় ছিল বলে আমার বাচ্চা কাচ্চা না ঘুমালে না কিছুই কিন্তু মানে সুস্থিরভাবে করা যায় না। তা মনাকে আমি বলেছিলাম যখন বাড়ি চলে যাবি তার আগে আমাকে একটু আলপনা দিয়ে যেতে, তাই জন্য মনা রাত্রেবেলা সময় পেয়েছে বলে দরজার ধারে মানে চৌকটে একটুখানি আলপনা করে নিয়েছিল রাত্রেবেলা।
ওকে খাইয়ে ওইখানে খাইয়ে দিতে আবার করছি এটা। দিদুন দেখতে পাচ্ছ? আসো আসো আসো, রান্না করে নিয়ে আসো। এই যে আজকে পুচু সোনারা বাড়ি চলে যাবে। কাল দুপুরবেলা ব্লগটা শুরু করেছিলাম, কাল সন্ধ্যে থেকে আর কন্টিনিউ করতে পারিনি। পুচু আমার এত কোমরে চোট লেগেছে, কোমর নিয়ে দাঁড়াতেই পারছিলাম না, শুয়ে বসে সারা দুপুর কেটেছে, ভীষণ কোমরে লেগে গেছে।
আমি পরে দিচ্ছি, দাঁড়াও, রিমোট পরে কথা বলে দিই।
এমনিতেই নিচে বসা, তারপরে কোলে তোলা, এগুলো তো আমার বারণ আছে, কিন্তু নাতিকে কি কোলে না নিয়ে পারা যায় বলো তো? তাই জন্য ভাবলাম কালকে পুচু সোনাকে খাইয়ে রাতে ঘুম পাড়িয়ে মনা একটুখানি ওখানে একটু ইয়ে করে দিল, আলপনা করে দিল, আর একটু করবে সকালে বাকি রয়েছে। আর ওরা বারোটার ট্রেনটায় বাড়ি চলে যাবে, কেন লক্ষ্মী পুজো তো কারো বাড়ি থাকাও যাবে না। সোমবারে লক্ষ্মী পুজো দুদিন আগে না গেলে ঘর ঠর গুছানো থাকে, পুজোর অনেক জোগাড় জানতে থাকে, যেরকম আমার আছে। হ্যাঁ আসো কোলে আসো, আসো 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 এখানে।
এই দেখ তো পুচুকে দেখা যাচ্ছে নাকি? দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এখন একটু চিকেনের হালকা করে প্রেসার কুকারে ঝোল করে দেবো, আর পুচু সোনা মাছ রান্না হবে, ভাত খেয়ে যাবে।
চিকেন
সবাই খাওয়া দাওয়া করে গেলে দুপুরে গিয়ে আর খাওয়া দাওয়া করতে হবে না, তাই তো বাবু? ঝপ করছে। একটু গুড মর্নিং বলে দাও।
পানি
হ্যাঁ, শুভ শুভ সপ্তমী নেই আর, দশমী বলো, দশমী দশমী বলো, বলো ভাইয়া, বলো, বলো শুভ, বলো দশমী।
সবাই।
নাতিকে নিয়ে এতটাই ব্যস্ত আর এতটাই খেলায় মগ্ন হয়ে রয়েছি যে তোমাদের ইন্ট্রোটাই দেওয়া হয়নি। Hello everyone, good morning. শনিবারে সকাল থেকে কিন্তু আবার ব্লগটা শুরু করলাম। তা দেখো রান্নাবান্না করবো, পুচু সোনা মনাকে সবাইকে খাইয়ে পাঠাবো। কেন সাড়ে বারোটার ট্রেনে যেতে গেলে না অনেকটাই বেলা হয়ে যায়, বাড়ি যেতে দেড়টা দুটো বেজে যাবে। ওই জন্য ভাবলাম খেয়ে দিয়ে যাবে, তার জন্য রান্নাবান্না কিন্তু সকাল সকালই বসিয়ে দিয়েছি। ওই পাশের গ্যাসে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত আর এদিকে চিকেন হলে তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে। চিকেনটা রান্না করবো, তার জন্য কিন্তু কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম, তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে চারখানা মতন পেঁয়াজ কুচি আর একটা গোটা টমেটো আমি কেটে রেখেছি, সেটাকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে আদা রসুন আমি মিক্সার জারের মধ্যে পেস্ট করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে ওর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। এই সমস্ত মশলা দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। কালার লঙ্কার গুঁড়োটা আমি একটু পরে দেবো। এই মশলাগুলো দেওয়ার পরে অল্প একটু মশলা ধোয়ার জলটাও দিয়ে দেবো, তাহলে মশলাটা নিচে লেগেও যাবে না, ভালো মতন কষিয়ে নেওয়া যাবে। মশলা থেকে তেলটা ছেড়ে দিলেই কিন্তু মশলাটা কিন্তু ভালো মতন কষে গেছে। তারপরে দেখো আমি একটুখানি কালার লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু লাল লাল হলে না ঝোলটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো ভালো করে কিন্তু এবার কষিয়ে নিতে হবে। এ দেখো মোটামুটি কিন্তু মশলাটা ভালো মতন কষে গেছে। এই সময় কিন্তু আমি চিকেনটা ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে, সেটা দিয়ে দিলাম। আমি কিন্তু আজকে চিকেনটা মেখে রাখিনি, কেন প্রেশার কুকারে করবো তো, ওই জন্য আমি মশলা কষিয়ে নিয়ে তারপর চিকেনটা দিয়ে দিলাম। চিকেনের লেগ পিসগুলো কিন্তু একটু চিড়ে নিয়েছি দেখো ছুরি দিয়ে, তাহলে মশলাটা কিন্তু মাংসের মধ্যে ভালো মতন ঢুকে যাবে। তারপরে দেখো এবার কষিয়ে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর কিছুক্ষণ পরেই পুচুসোনা আমাকে রেখে বাড়ি চলে যাবে। যদি ওদেরকে আর কটা দিন ধরে রাখতে পারতাম নিজের কাছে তাহলে বেশ ভালো হতো। এই কটা দিন কি মজা কি আনন্দ করে যে সময়টা কাটলো তোমাদের বলে বোঝাতে পারবো না। আজকে খুব কষ্ট হচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে জানো তো, মনে হচ্ছে যেন ওকে একটু আটকে রেখে দিই। ওই যে বাবা মা যতই বাবা মা হোক না কেন, নিজের সন্তান হোক না কেন, কিন্তু এই জায়গাটায় আসলে না ভীষণ কষ্ট হয় যে নিজের সন্তানকে নিজের কাছে কিন্তু আটকে রাখার মতন সেই ক্ষমতাও কিন্তু বাবা মার থাকে না একটা সময় গেলে।
মেয়ে বিয়ে হয়ে গেলে বলে না পর হয়ে যায়, মা বাবার থেকে তো পর হয় না, কিন্তু এই জায়গাটায় আসলে কিন্তু বুঝতে পারি যে না আমার মেয়ে আর আমার নেই, শ্বশুরবাড়ির হয়ে গেছে। মানে স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি তাদের প্রতিও যে দায়িত্ব কর্তব্য আছে সেটাও তো আমার মেয়েকে পালন করতে হবে ঠিকঠাক মতন। চিকেনটা কিন্তু কষে গেছে, এটা আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। মনা কিন্তু ওদিকে আঁকা শুরু করে দিয়েছে। যাওয়ার আগে কিন্তু অনেকটাই আমাকে আলপনাটা এঁকে দিয়ে গেল। আমি কিন্তু খুব একটা ভালো আলপনা দিতে পারি না, আর কাজে এতটাই ব্যস্ত থাকি মানে পুজোর মধ্যে, ওই জন্য আমি আলপনা দাও না সময়ও পাই না। ফেব্রিকটা রেখে গেছিলো জামাই যখন বাড়িতে গেল, ঠাকুরের তো অঙ্গরা করেছিল, ফেব্রিকটা ঘরেই ছিল, তা সেটা দিয়ে মনা একটু আলপনা করে দিচ্ছে বসে বসে। এবার রান্নাটা হয়ে গেলে মনাকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দেবো, তারপরে ও সামনে যাবে, পুচু সোনাকে আমি খাইয়ে দেবো, আর ওর জন্য একটু মাছের ঝোল বানিয়ে, রুই মাছ রয়েছে আলু দিয়ে একটু মাছের ঝোল করে দিলে পুচু সোনার কিন্তু খাওয়া হয়ে যাবে। আর এই সময়টা যদি ওকে ভাত না খাইয়ে দিই না, বাড়িতে গিয়ে কিন্তু আর খাবে না, ঘুমিয়ে পড়বে। ওই জন্য বললাম যে বারোটার সময় বেরোচ্ছে যে করে দুজনকে খাইয়ে দাইয়ে পাঠাবো। তাহলে দুজনকে যদি খাইয়ে দাইয়ে পাঠাতে পারি আমি একটু শান্তি পাই আর কি। সন্তান না খেয়ে থাকলে সবচেয়ে কষ্টটা তো মারই হয়, সেই জন্য পুচু সোনাকে দেখো কোল থেকে কিন্তু নামাতেই ইচ্ছা করছে না, কোমরে এতটাই ব্যথা আমি কিন্তু কোলে তুলতেও পারছি না, কিন্তু এই যে নাতির কাছে সব কিছু হার মানতে হবে। তা দেখো আমার মেয়ে কিন্তু সুন্দর করে একটা আলপনা দিচ্ছে আমার ঠাকুরের সিংহাসনের পাশ দিয়ে, তাই জন্য রান্না করছি আর বারে বারে সে তোমাদেরকে একটু দেখাচ্ছে। তোমাদের কেমন লাগলো সব কিছু মিলিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মেয়ের কিন্তু আলপনা দেওয়া হয়ে গেছে, বললাম একটু খেয়ে নে, কেন টাইম আর বেশি নেই। মনাকে একটা কাতলা মাছ ভাজা দিয়েছি পেটি, আর হচ্ছে চিকেনের পাতলা ঝোল। এগারোটা কিন্তু বেজে গেছে, এখন যদি না খায় না খেয়ে দিয়ে উঠে যেতে গেলে ওর একটু কষ্ট হয়ে যাবে। তারপর স্নান টান করে রেডি হবে, আমি পুজো সোনাকে খাইয়ে দেবো। আর মার সাথে বসে কিন্তু পুজো সোনা চিকেন খাওয়া শুরু করে দিয়েছে। একটু ঝাল হয়েছে বলে মুখটা কেমন করছে দেখো। এইসব আমি কতটা মিস করবো বলো তো এই কদিন, আমি যে কী করে থাকবো আমি নিজেই জানি না। আজকে কিন্তু আমি ওদের সাথে যেতে পারলাম না, কিন্তু যখনই পুজো সোনা মনা বাড়িতে যায় তখন কিন্তু ওদেরকে আমিই নিয়ে যাই, কিন্তু আজকে যেতে পারলাম না, বাবু বাড়িতে নেই, স্যাম একা রয়েছে। সেই
ঝাল ঝোলগুলো খাচ্ছে, এখন আর ঝাল লাগছে না, না পাগলা? তুমি চিকেন খাচ্ছ?
My phone.
ইংলিশ কথা। ভালো লেগেছে, ভালো লেগেছে। দেখি দেখি, কই আঙুল চাটো, আঙুল চাটো। ও বাবু বাবু বাবলি, কত ভালো লেগেছে মাংস। হাত দেবে না ওখানে, এঠো। করবো কই? আমার গদাই রেডি হয়ে গেছে, দেখি দেখি একটু দেখি। অরম করিস না ওর সাথে। আমার তাকাও তাকাও বাই। ও বাবা, চলো চলো, টাটা দাও আস্তে। গদা, ও বাবা, শিগগির আসো, শিগগির আসো। কই মনা, কই মনা? ওটা মাম মাম মনা বেশি পাকু হয়ে গেছে।
মনা মনা টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। আরে টাটা দিয়ে দাও মা, টাটা বাই বাই। পুরো ঘরটা ফাঁকা হয়ে গেল কিন্তু পুচু। দাদু এসে এবার কি করবে?
এই দাদু
দাদু এসে খুঁজবে না তোকে? আবার শিগগিরই আসবে পুচু এই সপ্তাহের মধ্যে, তাই তো? কেন আসবি পরে বলবো, হ্যাঁ আমরা বলবো না, হ্যাঁ আচ্ছা।
রাস্তায় দাঁড়িয়ে রয়েছি টোটোর জন্য। টোটো আসলেই কিন্তু আমরা বাঘাযতীন স্টেশনের দিকে রওনা দেবো। ওদিকে সোমেনও কিন্তু স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। আমি আজকে যাচ্ছি না বলেই সোমেন কিন্তু এসছে ওদেরকে নিতে। কালকে আর আজকে মিলিয়ে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।